চিকেনের প্রচুর আইটেম কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আর তোমরা আমার চ্যানেলে সবথেকে বেশি চিকেনের রেসিপি দেখতেই পছন্দ করো। তো আজকে এমন একটা চিকেনের রেসিপি বানিয়ে দেখাবো যেটা আমাদের প্রত্যেকটা বাঙালির কাছেই কিন্তু ভীষণই পছন্দের এবং মুখে এই স্বাদটা লেগে থাকার মতো একটা চিকেনের রেসিপি। সেটা হলো গিয়ে হাতে মাখা চিকেন বা হাতে মাখা মুরগির মাংস। এই মাংসের স্বাদ কিন্তু একবার খেলে ভোলবার নয়। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এর স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। আর ঘরোয়া উপকরণ দিয়ে সামান্য কিছু মশলাপাতি দিয়েই এত সুস্বাদু একটা চিকেনের রেসিপি তৈরি হয় যেটা সত্যি সত্যি না খেলে বোঝাই যায় না। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের চিকেনের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে দেখো আমি কিন্তু কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, তবে এখনও পর্যন্ত গ্যাসটাকে কিন্তু আমি অন করিনি। সবার প্রথমে এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তবে রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি এক কেজির একটু কম মুরগির মাংস নিয়েছি, মোটামুটি এখানে সাড়ে আটশো গ্রাম মতো মুরগির মাংস কিন্তু এখানে আমি নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি, আর এই মশলাটা চাইলে কিন্তু তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো, তবে এই মুহূর্তে আমার কাছে শিলনোড়া নেই, তাই জন্য আমি মিক্সিতেই এটা বেটে নিচ্ছি। আর এর জন্য সবার প্রথমে একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি মতো আদা, দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া মতো রসুন, ঝাল অনুযায়ী দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো শুকনো লঙ্কা। বেশ খানিকটা জল দিয়ে এটা ভালো করে বেটে নেব। এবার এই বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এই মশলাটা শিলনোড়াতে বেটে নিলে সবথেকে বেশি ভালো লাগে, স্বাদটাও আরও বেশি মনে হয় ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। লবণটা যদি প্রয়োজন হয় পরে এখানে আবার অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, দুটো দিয়ে দিলাম দারচিনি, চার পাঁচটা এলাচ, তিন চারটে মতো দিয়ে দেব লবঙ্গ, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। সবশেষে আরও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব।
এবার সমস্ত মাংস দিয়ে এবং বাকি মশলাগুলো দিয়ে খুব ভালো করে মাংসটাকে মাখাতে হবে। তবে এই মাংসটা কিন্তু হাত দিয়ে মাখালেই বেশি ভালো হয়, যেহেতু নামও হাতে মাখা চিকেন, আর এটা চামচ দিয়ে মাখাতে গেলে কিন্তু খুব ভালোভাবে মাখানো যায় না। তো হাত দিয়ে একদম মশলাটাকে ডলে ডলে মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মাংসটা মাখানোর সময় এত সুন্দর একটা গন্ধ বের হয় যে মাংসটার স্বাদ যে কত ভালো হবে সেটাই গন্ধের থেকেই কিন্তু বোঝা যায়। তো মাংসটাকে এত সুন্দর করে মাখতে হবে যাতে সমস্ত মশলা মাংসের ভেতরে ঢুকে যায়, পেঁয়াজগুলোও যাতে অনেকটাই নরম হয়ে আসে। তো দেখো এখন পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে গেছে আর মাংসটাও কিন্তু খুব ভালো করে মশলার সাথে কোটিং হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে রেখে দেব। তো পাঁচ মিনিট মতো পর এখন দেখো অল্প অল্প করে চিকেনের থেকে কিন্তু জলটা ছাড়তে শুরু করেছে। চিকেনটাতে কিন্তু আর কিছু দেওয়ার নেই। তো এখন যেটা করতে হবে, চিকেনটাকে আমাদের ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। তো চিকেনটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য কিন্তু একদম লো আঁচে রেখে দেব। তো কুড়ি মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চিকেনের থেকে বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে গেছে। চিকেনটা এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট মতো চিকেনটাকে এইভাবেই নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করব টক দই। দুই থেকে তিন টেবিল চামচ মতো টক দই দিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি টক দই কিন্তু এখানে দেওয়ার প্রয়োজন নেই। তার সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো আরও কিছুটা লবণ, আর দিয়ে দেব তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা ঝালের জন্য। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু হাইতে করে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই মশলাটার থেকে পুরো তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তো এখানে দেখো মোটামুটি আমি পনেরো মিনিট মতো চিকেনটাকে এইভাবে নাড়াচাড়া করে করে কষিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছ চিকেনের মধ্যে যে টমেটো দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, সেগুলো সম্পূর্ণ কিন্তু গলে গেছে। আর চিকেনের মধ্যে থেকে যতটা জল বেরিয়েছিল সব জলটাও কিন্তু শুকিয়ে গেছে, পুরো তেলটা আলাদা হয়ে গেছে। এইভাবে চিকেনটা যত ভালোভাবে কষানো হবে আর চিকেনের স্বাদটাও কিন্তু তত ভালো আসবে। এইরকম হাতে মাখা চিকেনের স্বাদটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এখানে আমাদের পুরো চিকেনটা ভালোভাবে কষে গেছে, এর মধ্যে এবার জল অ্যাড করে দেব। তো আমি এই মিক্সির বাটিটা ধুয়ে এক বাটি মতো জল দিয়ে দিলাম। ঝোলটা এখানে একটু বেশি রাখতে হবে, একদম কিন্তু এটা শুকনো শুকনো বা কষা কষা রান্না হবে না, এটাকে কিন্তু বেশ একটু ঝোল ঝোল রাখতে হবে। খুব ভালো করে এবার একটু নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব।
তো দশ বারো মিনিট মতো হয়ে গেছে, এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এই সময় কিন্তু আমাদের চিকেন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যদি মনে হয় চিকেনটা সেদ্ধ হয়নি, আরও পাঁচ দশ মিনিট মতো রান্না করে নিতে পারো। তবে এখানে কিন্তু আমার চিকেনের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে, চিকেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে এই গ্রেভিটা কিন্তু আর বেশিক্ষণ ধরে জাল করব না, এখানে একটু ঝোল ঝোল থাকবে, তাহলেই কিন্তু চিকেনের স্বাদটা বেশি ভালো লাগবে। আর এই গ্রেভিটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা টেনে যাবে। তো এখনই আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দুর্দান্ত স্বাদের একটা চিকেনের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। যারা কোনোদিনও মোটামুটি চিকেন রান্নাও করোনি তারাও কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারবে। আর এর স্বাদ গন্ধ তো আলাদাই একটা সুন্দর। গরম গরম ভাতের সাথে কী যে অপূর্ব লাগে এই চিকেনের রেসিপিটা খেতে। এখনও পর্যন্ত যারা ট্রাই করোনি অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক পছন্দ হবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।